স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথ। জানাবো খবরের বিস্তারিত। ইসকন নিষিদ্ধের ব্যাপারে সিদ্ধান্ত নেবে সরকার, এ নিয়ে আদালতের হস্তক্ষেপের দরকার নেই। একই সাথে আইনজীবী হত্যা ইস্যুতে এখন পর্যন্ত সরকারের নেওয়া পদক্ষেপে সন্তুষ্ট হাইকোর্ট। দেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়েই বসবাস করছে, আগামীতেও করবে বলে মন্তব্য করে উচ্চ আদালত। এদিকে ইসকনকে নিষিদ্ধের দাবি জানিয়েছে আইনজীবীদের সংগঠনগুলো। অন্যদিকে আইনজীবীকে হত্যার ঘটনায় ইসকনকে জড়ানোর অপচেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেছে সংগঠনটি।
ইসকন নিষিদ্ধের আবেদনের পরিপ্রেক্ষিতে হিন্দুত্ববাদী সংগঠনটির বিষয়ে সরকারের অবস্থান রাষ্ট্রপক্ষের কাছে বুধবার জানতে চায় দেশের সর্বোচ্চ আদালত। জানতে চাওয়া হয় চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাসহ সাম্প্রতিক পরিস্থিতিতে সরকারের অবস্থানের বিষয়েও। এরই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার রাষ্ট্রপক্ষের আইনজীবী আদালতকে জানান, আলিফ হত্যার ঘটনায় ৩টি মামলা ও বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। ইসকন ইস্যুতে সরকার কঠোর অবস্থানের কথাও জানানো হয়। এ সময় উচ্চ আদালত জানায়, সংগঠনটি নিষিদ্ধ হবে কিনা তা সরকারের নীতিগত সিদ্ধান্ত, এতে আদালতের হস্তক্ষেপ করা ঠিক হবে না।
যে ইসকন নিষিদ্ধ এখন এটা একটা সময়ের দাবি। এই ইসকন এই যে সংস্থাটা আছে এটা অলরেডি 10টা রাষ্ট্রে নিষিদ্ধ এবং Bangladesh এও তারা তাদের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং সেটা এখন অলরেডি আপনাদের সামনে প্রমাণিত। ইসকনরা এখন ইন্ডিয়ার যে প্রোপাগান্ডা আসে সবগুলো বাস্তবায়নে কাজ করতেছে।
সব কিছুতে আসলে আমাদের আদালতকে যে আমরা ইনভলভ করে তাদের কাছ থেকে একটা আদেশ নেওয়ার চেষ্টা করি, এটা কিন্তু ঠিক নয়। সরকারের যেটি পলিসিগত ব্যাপার বা তাদের ইনভেস্টিগেশনের ব্যাপার, যেটাতে আদালতের কোনো ইখতিয়ার নাই, সেটাতে তারা আসলে ইন্টারফেয়ার করতে চান না।
এদিকে আইনজীবী সুরক্ষা প্রণয়ন ও ইসকনকে নিষিদ্ধের দাবি জানিয়েছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি।
আমরা অবিলম্বে আইনজীবী সুরক্ষা আইন প্রণয়ন করা দাবি জানাচ্ছি। এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের প্রতি বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি জোরালো দাবি জানাচ্ছে।
এছাড়া সাইফুল হত্যার বিচারের দাবিতে উচ্চ আদালতে মানববন্ধন করেছে বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ। তারাও ইসকনকে নিষিদ্ধের দাবি তোলেন। এদিকে রাজধানীতে সংবাদ সম্মেলনে জানানো হয়, আইনজীবীকে হত্যার মতো ন্যক্কারজনক ঘটনা এবং চলমান আন্দোলনের সঙ্গে ইসকন Bangladesh এর কোনো সম্পৃক্ততা নেই।
সাইফুল ইসলাম আলিফের নৃশংস হত্যাকাণ্ডের প্রেক্ষিতে ইসকন Bangladesh কে নানাভাবে জড়িয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের ধর্মীয় ও সামাজিক ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করার অপচেষ্টা চলছে। এই নির্মম ঘটনার সাথে জড়িত দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট প্রশাসনের কাছে আমরা জোরালোভাবে আহ্বান জানাচ্ছি।
অনেক আগেই চিন্ময় কৃষ্ণ দাসকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকন থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বলেও জানানো হয়।
অনেক আগেই ইসকন থেকে বহিষ্কার।
Daud Khan, DBC news, Dhaka.
ইসকনের বিষয়টি নিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভারতীয় গণমাধ্যমগুলো অপপ্রচার চালাচ্ছে, এমন অভিযোগ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পতিত সরকারের দোসররা পরিকল্পিতভাবে দেশে অস্থিরতা সৃষ্টির যে চেষ্টা করছে তা রুখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এ সময় তরুণদের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, হঠকারী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না যা জাতিকে অন্ধকারের দিকে ঠেলে দেবে।
বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে রাষ্ট্র পুনর্গঠনে লেখক শিল্পীদের ভূমিকা শীর্ষক আলোচনা সভা। এতে অংশ নেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ।
এই সকল অংশীজনদের মধ্যে দিয়েই।
এ সময় তারা দেশের বর্তমান অস্থিরতায় উদ্বেগ জানিয়ে বলেন, চট্টগ্রামে আইনজীবীকে হত্যা ইস্যুতে নানা রকমের উস্কানির পরও অসাধারণ সংযম দেখিয়েছে জনগণ। পাশাপাশি সব সমস্যা সমাধানে দ্রুত নির্বাচনের দাবি তোলেন তারা।
এগুলো হচ্ছে অনৈক্য তৈরি করা, বিভাজন তৈরি করা, প্রশ্ন তৈরি করা। সরকার ব্যর্থ হোক, অকার্যকর হোক, সরকার যদি ধসে পড়ে তাহলে পুরনো এজেন্ডাগুলো নতুন করে আবার কিন্তু আনা যায়।
যে জায়গায় আওয়ামী লীগ ছেড়ে চলে গেছে সেই জায়গায় কারা যাচ্ছে? কেউ তো যাচ্ছে। এই যাওয়ার পরবর্তী রেজাল্ট কি হবে এটা বোঝার জন্য নিশ্চিতভাবে রাজনৈতিক দলগুলোকে লায়াবল করতে হবে to the people right now.
কেউ কেউ বলছে সংস্কার শেষ না করে আমরা যাব না, এবং জাতির জন্য এটাই হলো শেষ সুযোগ। যারা এই কথা বলে, বিনয়ের সঙ্গে আমি বলতে চাই, তারা জনতার শক্তির উপরে ইমানদার নয়।
অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, পতিত সরকারের দোসররা পরিকল্পিতভাবে দেশকে অস্থিতিশীল করতে চায়।
আমি আমার তরুণ ভাইদেরকে বিশেষ করে আহ্বান জানাবো, এই দায়িত্বটাকে দায়িত্বশীলভাবে পালন করতে হবে এবং গোটা জাতিকে সামনে রেখে পালন করতে হবে। আমরা এমন কিছু করব না, এমন কোনো হঠকারিতা করব না যে হঠকারিতার মধ্যে দিয়ে আমরা আবার অন্ধকারের মধ্যে চলে যাব। অত্যন্ত আপনার পরিকল্পিতভাবেই এই অবস্থাটা সৃষ্টি করা হচ্ছে এবং সেটা করছে যে পতিত ফ্যাসিবাদ, তারাই আজকে এই অবস্থাটা তৈরি করছে।
তিনি আরও বলেন, ইসকনের বিষয়টি একেবারেই উদ্দেশ্যপ্রণোদিত, আর ফ্যাসিবাদীদের যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রয়োজন দ্রুত নির্বাচন।
যে ইসকনের ব্যাপারে আপনারা কি করছেন, এই প্রশ্নটা অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত একটা অবস্থা তারা তৈরি করতে চায়। সে অবস্থা নিয়ে প্রথমবার ফেল করেছে, এখন আবার নতুন করে আবার সেই অবস্থা তৈরি করতে চায়। এটা আমাদেরকে সজাগ থাকতে হবে। আর আমরা সেখানে কোনো মতেই যেন আবার সেখানে আরো একটা বিভাজন সৃষ্টি না করি। এখন প্রয়োজন সবাইকে শান্ত থেকে বিষয়গুলি জনমানুষের জন্য উপযোগী একটি রাষ্ট্র নির্মাণ করা দরকার, সমাজ নির্মাণ করা দরকার, তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
পতিত সরকারকে সুযোগ করে দেয় এমন কর্মকাণ্ড থেকে সবাইকে বিরত থাকার আহ্বানও জানান বিএনপি মহাসচিব। Sabbir Roj, DBC news, Dhaka.
দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরির ইন্ধনদাতাদের খুঁজে বের করার হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। যদিও যে কোনো উস্কানি থেকে ছাত্র জনতাকে আরও ধৈর্য ধরার আহ্বান জানানো হয় সেনা সদরে সংবাদ সম্মেলন থেকে।
সেনাবাহিনীর
বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর কার্যক্রম তুলে ধরতে রাজধানীর বনানীর সেনা সদরে গণমাধ্যমের সামনে আসেন military operations director colonel Intekhab Haider Khan. দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদের কোনো ছাড় নয় বলেও জানান তিনি।
এই যে আমরা বর্তমান পরিস্থিতিতে আমাদের আইন শৃঙ্খলার বা যে ধরনের ঘটনাগুলো বললেন, আন্দোলন বা বিভিন্ন ধরনের প্রোটেস্ট, আনরেস্ট হচ্ছে, এগুলো করার পেছনে তিন ধরনের করছেন কারা? তিন ধরনের ব্যক্তি, যারা চিহ্নিত অপরাধী, তাদের কাজই হচ্ছে বিভিন্ন ধরনের অপরাধ করা বা এই ধরনের বিষয়ে তারা কাজ করেন। একটা হচ্ছে ইন্ধনদাতা, কিছু আছেন যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ করছেন। আর একটা বড় গ্রুপ আছে যারা দেশের সাধারণ জনগণ।
দুষ্কৃতকারীদের ধরতে দেশের বিভিন্ন স্থানে তাদের অভিযান অব্যাহত রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, বিভিন্ন সংস্থা, গণমাধ্যম এবং সাধারণ জনগণের সাথে সম্পৃক্ত হয়ে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে সার্বক্ষণিক সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছে। সেই ছাত্ররাই যখন কারো ইন্ধনে একটু সাময়িকভাবে ডিরেইল হয়ে যাচ্ছে পরিস্থিতি না বুঝে, তখন তাদের এগেনস্টে আমরা যদি শক্তি প্রয়োগের কথা চিন্তা করি, আমাদেরকে একটু চিন্তা করে কাজটা করতে হয়।
তবে সংঘর্ষ কিংবা অপ্রীতিকর ঘটনা এড়াতে ছাত্র জনতাকে আরও ধৈর্যশীল হওয়ার আহ্বানও জানান তিনি।
সব ঘটনার প্রতিবাদ এত ভায়োলেন্টলি করার কোনো প্রয়োজন নেই, অনেক শান্তিপূর্ণভাবে করা যাবে, because আমরা সবাই শান্তি চাই।
Farhana Juthi, DBC news, Dhaka.
সংখ্যালঘুসহ Bangladesh এর সকল নাগরিকের সুরক্ষার দায়িত্ব দেশটির সরকারের। ভারতের সংসদে Bangladesh বিষয়ক আলোচনায় একথা বলেছেন দেশটির পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। এর আগে Bangladesh এর চলমান পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। স্থানীয় সময় বৃহস্পতিবার বিকেলে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, শিগগিরই এ বিষয়ে বিবৃতি দেবেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নিজেকে তিনি রংপুরের সন্তান বলে মনে করেন, কারণ জুলাই আগস্ট বিপ্লবে শহীদ আবু সাইদের সাহস ও আত্মত্যাগে গভীরভাবে অনুপ্রাণিত হয়েছেন তিনি। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে আবু সাইদের পরিবারের সদস্যরা দেখা করতে গেলে তিনি নিজেকে রংপুরের উপদেষ্টা হিসেবে বিবেচনা করার আহ্বান জানান। এ সময় প্রধান উপদেষ্টা শহীদ আবু সাইদ ফাউন্ডেশনের সনদপত্র আবু সাইদের পরিবারের হাতে তুলে দেন এবং তা গ্রহণ করেন আবু সাইদের বাবা মকবুল হোসেন। সরকারের পক্ষ থেকে তাদের সর্বোচ্চ সহায়তার আশ্বাস দেন প্রধান উপদেষ্টা। এই মুহূর্তে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ শেষে কথা বলছেন জামায়াত, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
কি পদক্ষেপ নেওয়া যায় সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আগামীতে রমজান মাস আসছে, এটাকে সামনে রেখে অসাধু ব্যবসায়ীরা যাতে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করতে না পারেন, এই সমস্ত বিষয়ে আমরা পরামর্শ করেছি।
এর পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেক আলোচনা হয়েছে। দেশে সম্প্রতি ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এই সকল আলোচনায় আমরা একমত হয়েছি যে দেশবাসীকে সাথে নিয়েই দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। আর দেশের স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে যারাই জড়িত থাকবে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। আইনের আওতায় এনে দেশকে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিতে হবে এবং এর জন্য প্রয়োজন হচ্ছে সর্বোচ্চ জাতীয় ঐক্য। দল, মত, ধর্ম ভিন্নতা থাকবে, এটা খুব স্বাভাবিক, কিন্তু জাতীয় স্বার্থের জায়গাগুলোতে আমরা যেন সবাই একমত থাকতে পারি, ঐক্যবদ্ধ থাকতে পারি, আপনাদের মাধ্যমে আমরা সেই আহ্বান জানাই এবং আমরা সেখানেও এটা তুলে ধরেছি। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনার বিষয়বস্তু। আমরা এখন বিদায় নিতে চাই। আপনাদের একান্ত জরুরি কোনো প্রশ্ন থাকলে করবেন, আদারওয়াইজ আমাদেরকে ছুটি দিলে খুশি হব।
জনগণের আর্থিক স্বস্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে সংস্কার কোনো কাজে আসবে না, এমনটা মনে করেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। রাজধানীর ইআরএফ মিলনায়তনে এক সেমিনারে দুর্নীতির মাধ্যমে অর্জিত সম্পদ সরকার কেন এখনও বাজেয়াপ্তের উদ্যোগ নেয়নি সে প্রশ্ন তোলেন তিনি। জানান, আগামী রবিবার শ্বেতপত্র কমিটির প্রতিবেদন হস্তান্তর করা হবে প্রধান উপদেষ্টার কাছে। সেমিনারে অর্থনীতিবিদরা বলেন, আগামী ৬ মাস দেশের অর্থনীতির জন্য খুবই স্পর্শকাতর সময়।
স্বজনপ্রীতি দুর্নীতির মাধ্যমে দেশের আর্থিক খাত থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে পতিত আওয়ামী লীগ সরকার। অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য মনে করেন, জনগণের লুণ্ঠিত সম্পদ তাদের কাছে ফিরিয়ে দেওয়ার উদ্যোগ না নিলে বিপ্লব প্রশ্নবিদ্ধ হবে।
দুর্নীতি, লুণ্ঠনের মাধ্যমে সম্পদ হলো, এগুলি বাজেয়াপ্ত হলো না কেন? এই সম্পদ কেন সরকারের অধিগ্রহণে আসলো না? দুর্নীতির যে পাহাড় গড়ে উঠেছে, সেই দুর্নীতির পাহাড়ের থেকে যদি আমরা জনগণের সম্পদ ফিরিয়ে না নিতে পারি, তাহলে আর কিসের বিপ্লব হলো?
তার মতে, আর্থিক স্বস্তি ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে সংস্কার কোনো কাজেই আসবে না।
যদি অর্থনৈতিক ক্ষেত্রে মানুষ, জনগণ স্বস্তি না পায় এবং তার সাথে আইন শৃঙ্খলাতে যদি সে নিরাপত্তা বোধ না করে, অর্থাৎ আর্থিক স্বস্তি এবং নিরাপত্তা, এই দুটোকে যদি না ঠিক করা যায়, তাহলে আমাদের সংস্কারের কোনো উচ্চাশাই কিন্তু আমরা পৌঁছাতে পারবো না।
এর আগে ডক্টর দেবপ্রিয় জানান, ১ ডিসেম্বর শ্বেতপত্র কমিটির প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হবে। তখন জানা যাবে অর্থনীতির কোথায় কি ক্ষত হয়েছে।
রবিবার দিন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দুপুর 12টার সময় আমরা শ্বেতপত্র হস্তান্তর করব।
এর আগে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকারের নেয়া নানা উদ্যোগ তুলে ধরেন অর্থনীতিবিদ ডক্টর আব্দুর রাজ্জাক। বলেন, Bangladesh এখন মূল্যস্ফীতি ও রিজার্ভ সংকটের দ্বৈত বিপদে আছে।
যদি আমার ইনফ্লেশন আর যদি রিজার্ভের ক্রাইসিস থাকে, এই দুইটা একটা ভিশিয়াস সার্কেল তৈরি করে ফেলে। এই ট্র্যাপ থেকে বের হয়ে আসাটা অত্যন্ত মুশকিল। সামনের 6 মাস আমাদের জন্য অত্যন্ত ক্রিটিক্যাল সময়। 6 মাসের মধ্যে আমাদের রিজার্ভে যদি একটু স্বস্তি না আসে, আমাদের পক্ষে কিন্তু তারপরে ম্যানেজ করাটা can be quite critical.
এ সময় উন্মুক্ত বাজেট জরিপ ২০২৩-এর ফলাফলের মোড়ক উন্মোচন করা হয়। Mostafa Mahbub, DBC news, Dhaka.
দেশের সার্বিক অবস্থা স্বাভাবিক হলে দ্রুত ভারতের ভিসা কার্যক্রম পুরোপুরি চালু হবে। রাজধানীর মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সাথে বৈঠকে এই তথ্য জানিয়েছেন ভারতের হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা। এ সময় গভর্নর জানান, ভারতের সাথে আর্থিক লেনদেন স্বাভাবিক নিয়মে চলবে।
যেহেতু কিছু ভিসা অফিসে অ্যাটাক করা হয়েছিল ইত্যাদি কারণে ওনারা বললেন যে ওনারা এটাকে টেম্পোরারি সাসপেন্ড করেছেন, কিন্তু একটু স্বাভাবিক অবস্থা ফিরে আসলেই ভিসা ব্যবস্থা আবার ওনারা চালু করে দিবেন। কারণ এখানে প্রায় প্রতিদিন ৫-৭ হাজার ভিসা ইস্যু করতে হয়, এটা বড় একটা কার্যক্রম, সেখানে ঝামেলা হতেই পারে, সেই জন্য তারা একটু শঙ্কিত। তো আমরা সেটা বুঝি। তো যাই হোক, আমরা আশা করব দ্রুত অবস্থা স্বাভাবিক হয়ে গেলে আবার ভিসা সিস্টেমটাও হয়তো চালু করে দিবেন তারা।
আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের ভাগ্য নির্ধারণ হবে কাল। পাকিস্তান থেকে সরানোর জোর গুঞ্জন চলছে। ভারতের আপত্তির পর এবার দেশটির অভ্যন্তরীণ সহিংসতায় বড় বাধা হচ্ছে আয়োজনের। এই জন্য আইসিসি ভার্চুয়াল সভায় বসবে কাল। তবে পিসিবি সভাপতি ঘোষণা দিয়েছেন, এবার কোনো চাপেই আয়োজন থেকে সরবে না পাকিস্তান।
চ্যাম্পিয়ন্স ট্রফি হবে কি হবে না তা নিয়ে রয়েছে দোটানা, কিন্তু এই সংশয়ের মাঝেই টুর্নামেন্ট আয়োজনের সব ব্যবস্থাই নিয়ে রাখছে পিসিবি। এরই মধ্যে বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি পরিদর্শন করেছেন সংস্কারাধীন গাদ্দাফি স্টেডিয়াম, যেখানে উদ্বোধনী ম্যাচ আয়োজনের কথা রয়েছে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি এখনও চূড়ান্ত হয়নি। সবকিছু নিয়ে শুক্রবার ভার্চুয়াল বৈঠকে বসবে আইসিসি। পিসিবিকে হাইব্রিড মডেলে রাজি করাতে পাকিস্তানকে ক্ষতিপূরণের প্রস্তাব দেওয়া হতে পারে বলে গুঞ্জন রয়েছে। এমন পরিস্থিতিতেও কোনো চাপের কাছে নতি স্বীকার না করার ঘোষণা দিলেন পিসিবি চেয়ারম্যান।
मेरा ख्याल है कोई हफ्ता या दिन ऐसा नहीं जिस पे ये ख़ास तौर पे जो स्पोर्ट्स के हमारे रिपोर्टर हैं वो तो हर दूसरे दिन, हर दिन, तीसरे दिन ज़रूर आते हैं यहाँ पे।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা পাকিস্তান ক্রিকেটের জন্য সেরাটাই করব। আমি আইসিসি চেয়ারম্যানের সঙ্গে সবসময় যোগাযোগ রাখছি।
और बहुत सारे लोग मैं देखा है कि इसके स्टेडियम की अब 20-25 तारीख तक हम इसकी कंस्ट्रक्शन अमल कर लेंगे।
আমাদের অবস্থান পরিষ্কার। আমরা ভারতে গিয়ে ক্রিকেট খেলি, তারা এখানে এসে ক্রিকেট খেলবে না, এটা গ্রহণযোগ্য নয়।
এদিকে হাইব্রিড মডেলেই টুর্নামেন্ট খেলতে বদ্ধপরিকর ভারত। বিসিসিআই চায় গেল এশিয়া কাপের মতো চ্যাম্পিয়ন্স ট্রফিও হোক হাইব্রিড মডেলে। পছন্দ হিসেবে সংযুক্ত আরব আমিরাতের কথা বলছেন বিসিসিআই কর্তারা। তবে পাকিস্তান ক্রিকেট বোর্ড আগেই জানিয়েছে ভারত এই প্রস্তাব মানতে নারাজ পিসিবি। সব মিলিয়ে আইসিসি রায় যে পিসিবির পক্ষে থাকবে না এমনটাই আভাস মিলছে। তবে এসব কিছুকেই পাত্তা দিচ্ছে না পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান। উল্টো ভারত না আসলে তারাও পাল্টা ভারতকে বয়কটের হুঁশিয়ারি দেয়।
जो होगा पाकिस्तान के लिए बेस्ट करके निकलेंगे, लेकिन फिर दोबारा एक बात साथ साथ कह रहा हूँ, बाकी आप लोग खुद समझदार हैं, ये नहीं हो सकता कि पाकिस्तान इंडिया जाके खेले और इंडिया यहाँ आके ना खेले।
চেষ্টা করা হবে, যা সিদ্ধান্ত গ্রহণ করা হবে তা যাতে পাকিস্তানের জন্য ভালো হয়। কিন্তু আবার মনে করিয়ে দিব, যদি তারা না আসে পাকিস্তানও ভারতে খেলতে যাবে না।
तो जो भी होगा बराबरी की सतह पर हो।
সব মিলিয়ে জটিল সমস্যার সমাধান করতে হবে আইসিসির। এখন দেখার পালা শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে রাজি হয় কিনা নাকভির board. Farzana Jahan Priya, DBC news.
আইরিশদের বিপক্ষে প্রথম ওয়ানডে জয়ের পরও হোয়াইট ওয়াশ নিয়ে চিন্তা করতে চায় না বাংলাদেশ নারী দল। আপাতত দ্বিতীয় ম্যাচ জিতে সিরিজ নিশ্চিত করাই তাদের লক্ষ্য, জানিয়েছেন পেসার মারুফা। সিরিজের বাকি দুই ওয়ানডে সামনে রেখে ব্যাটার দিলারা আক্তারকে দলে যুক্ত করেছে নির্বাচকরা। আজ অনুশীলন করেনি জ্যোতিরা, শনিবার ম্যাচ।
আইরিশদের বিপক্ষে প্রথম ওয়ানডেতে রেকর্ড রানের ব্যবধানে জয়, ব্যাটিংয়েও দেখা যায়নি কোনো ঘাটতি। এই পারফরমেন্স ধরে রাখলে বাংলাদেশ থেকে ম্যাচ ছিনিয়ে নেওয়া বেশ কঠিন আইরিশদের জন্য। তবে এমন দাপুটে পারফরমেন্সের পরও এখনও হোয়াইট ওয়াশের ভাবনা নেই টাইগ্রেসদের। অথচ ভারত বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে সব ম্যাচই জিততে হবে তাদের।
আমরা ফার্স্ট ম্যাচ অনেক ভালোভাবে জিতেছি আলহামদুলিল্লাহ, এবং আমাদের সেকেন্ড টার্গেট হচ্ছে আমাদের দ্বিতীয় ম্যাচ। তো ওটাতে আমরা জিততে পারলে ইনশাল্লাহ তারপর থার্ড ম্যাচ চিন্তা করব। তো এইভাবেই আমরা ওয়ান বাই ওয়ান চিন্তা করতেছি।
ব্যাটিং বোলিংয়ে নজর কাড়লেও প্রথম ম্যাচে ফিল্ডিং দুর্বলতা ছিল চোখে পড়ার মতো, হয়েছে ক্যাচ মিসও। তবে সেই ভুল দ্বিতীয় ম্যাচে শুধরে নেয়ার চেষ্টায় টাইগ্রেসরা।
আমাদের স্পিন অ্যাটাক বলেন, পেস অ্যাটাক বলেন, অনেক ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। শুধু আমাদের হচ্ছে একটু বলার মানে একটু ছোটোখাটো মিস্টেকের কারণে যেগুলো আমরা ভুল করি, তো এইখানে আর কি ওরা রান বাইর করতেছে। তো আমরা ইনশাল্লাহ নেক্সট ম্যাচে খুব ইজিলি খুব ভালোভাবে কামব্যাক করব।
প্রথম ম্যাচ হারের কারণে ফাইট ব্যাক করার লক্ষ্য থাকবে আইরিশদেরও, সেদিকেও নজর রাখছে টাইগ্রেসরা। বৃহস্পতিবার বিশ্রামে থাকলেও শুক্রবার অনুশীলনে নামবে নিগার সুলতানা জ্যোতির দল। Shahriar Hossain, DBC news, Dhaka.
সিলেটেই অনুষ্ঠিত হবে এনসিএল এর টি-20 ফরম্যাটের পুরো টুর্নামেন্ট। কোয়ালিফায়ার ও ফাইনাল ম্যাচ ঢাকায় হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত সেই সিদ্ধান্ত পরিবর্তন করেছে বিসিবি, জানিয়েছেন এনসিএল টেকনিক্যাল কমিটির প্রধান মিনহাজুল আবেদিন নান্নু। জানা গেছে, বিপিএল এর ১১তম আসরের উদ্বোধনী অনুষ্ঠানের জন্যই এনসিএল টি-20-র কোনো ম্যাচ রাখা হচ্ছে না মিরপুরে।
কিন্তু একটা ভেন্যুতে একটা ম্যাচ, তখন আপনি প্লেয়ারদের কাছে চ্যালেঞ্জটা দিতে পারবেন যে সব কিছু ভালো আছে, পারফরমেন্স হচ্ছে না কেন।
১১ ডিসেম্বর সিলেট স্টেডিয়ামে গড়াতে যাচ্ছে প্রথমবারের মতো এনসিএল টি-20 ম্যাচ। গড়াবে সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়াম ও আউটার স্টেডিয়ামে। কথা ছিল আসরের কোয়ালিফায়ার ও ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে ঢাকায়, তবে সেই সিদ্ধান্ত বদলেছে বিসিবি।
প্রথম থেকেই স্কেজুয়াল করা ছিল আপনার 11 ডিসেম্বর শুরু হবে সিলেটে প্রথম পর্ব, ফার্স্ট রাউন্ডগুলি শেষ করে এক একটা টিমে 7টা করে ম্যাচ হবে, তারপরে কোয়ালিফায়ার এবং ফাইনাল ম্যাচটা ঢাকা হওয়ার কথা ছিল। তো ওটা আজকে শুনলাম যে এই জিনিসটা পুরো সম্পূর্ণ খেলায় সিলেটে শেষ করতে হবে।
Bangladesh সফরে আসা আইরিশ নারী ক্রিকেট দল ৫ থেকে ৯ ডিসেম্বর ৩ ম্যাচ টি-20 সিরিজ খেলবে সিলেট স্টেডিয়ামে। তার ২ দিন পর অনুষ্ঠেয় এনসিএল টি-20-র প্রায় ১৫টা ম্যাচ খেলা হবে এই স্টেডিয়ামের উইকেটে। এত ম্যাচের চাপে বিপিএলে মানসম্পন্ন উইকেট পাওয়া যাবে কিনা সেটা নিয়ে দেখা দিয়েছে সংশয়।
উইকেটে পরপর যদি আপনি 4টা ম্যাচ খেলে ফেলেন একটা উইকেটে 2 দিনে, স্ট্যান্ডার্ডটা কিন্তু ঠিক রাখা যায় না। উইকেটের আমরা সবসময় উইকেটের দোষ দিই যে বাউন্স ইভেন হয় না, স্পিনিং হয়, স্লো উইকেট হয়, এগুলি কিন্তু টোটালি কিন্তু আপনার ঠিক উইকেটটাকে মাঠটাকে আমরা কিন্তু ওইভাবে পরিচর্যা করতে পারি না।
এনসিএল টি-20 দিয়ে লম্বা বিরতির পর মাঠের ক্রিকেটে ফিরতে যাচ্ছেন তামিম ইকবাল। তবে নিজ বিভাগ চট্টগ্রামের হয়ে তামিম খেলবেন কিনা এখনও পরিষ্কার নয়। এই বিভাগের ক্রিকেটার সংখ্যা বেশি হওয়ায় চট্টগ্রামের হয়ে মাঠে নাও দেখা যেতে পারে তামিমকে।
টি-20তে নিজেকে মেলে ধরবে এবং নিজেকে তৈরি করার একটা বিরাট সুযোগ পাবে।
Shahan Papon, DBC news, Dhaka.
নানা অসঙ্গতির সঙ্গী করেই কাল থেকে মাঠে গড়াচ্ছে পেশাদার লিগ ফুটবলের এবারের মৌসুম বাংলাদেশ প্রিমিয়ার লিগ। প্রথম দিন তিনটি ম্যাচ। দুপুর ২:৩০টায় মুন্সিগঞ্জে লড়বে ব্রাদার্স ইউনিয়ন ও পুলিশ এফসি। গাজীপুরে মোহামেডানের প্রতিপক্ষ ঢাকা ওয়ান্ডারার্স। সন্ধ্যায় কিংস অ্যারেনায় বসুন্ধরা কিংস আতিথ্য দেবে চট্টগ্রাম আবাহনীকে। ২০২৪-২৫ মৌসুম ঘিরে নতুন পেশাদার লিগের ক্লাবগুলো ঘিরে যেন শূন্যতার গল্প। গত আসরের মতো এবারও ১০টি দল অংশ নিচ্ছে লিগে। গতবারের চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস ও রানার্স আপ মোহামেডান এবারও শিরোপায় চোখ রেখে শুরু করবে লিগ। তবে বাকি দলগুলো পিছিয়ে আছে যোজন যোজন। রাজনৈতিক পট পরিবর্তনের প্রভাব পড়েছে ঘরোয়া ফুটবলে। পৃষ্ঠপোষকতার অভাবে এবারে লিগে নেই শেখ জামাল ধানমন্ডি ক্লাব ও শেখ রাসেল ক্রীড়া চক্র। এই দুই ক্লাবের পরিবর্তে চ্যাম্পিয়নশিপ লিগ থেকে প্রমোট করা হয়েছে ওয়ান্ডারার্স ও ফকিরাপুল ইয়াংম্যানসকে। গত লিগ টেবিলের তলানিতে থাকলেও ব্রাদার্স ইউনিয়নকে দেয়া হয়নি রেলিগেশন। পরিবর্তিত পরিস্থিতিতে বেশিরভাগ ক্লাব গড়তে পারেনি ভালো দল। এর মধ্যে Dhaka Abahani, Chattogram Abahani, Fakirapool Young Mens, Wanderers, Police FC সহ বেশিরভাগ ক্লাব পূরণ করতে পারেনি ৬ বিদেশি ফুটবলারের কোটা। ৬০ জনের পরিবর্তে ১০ দল মিলিয়ে সাইন করিয়েছে মাত্র ৩৪ বিদেশি। গত কয়েক মৌসুমে লাতিন আমেরিকান ও ইউরোপিয়ানদের আধিপত্য থাকলেও এবার সর্বোচ্চ ৭ জন করে খেলছেন গাম্বিয়ান ও উজবেকিস্তানের ফুটবলার। কমেছে বিদেশি কোচের সংখ্যাও। শুধু বসুন্ধরা কিংস ও ব্রাদার্স ইউনিয়ন বিদেশি কোচের অধীনে খেলছে। হোম ভেন্যুর দিক দিয়েও নেই নতুনত্ব। বঙ্গবন্ধু স্টেডিয়ামের সংস্কার কাজ এখনও শেষ হয়নি, তাই কিংস অ্যারেনা সহ মোট ৫ স্টেডিয়ামকে দুটি করে দলের হোম ভেন্যু হিসেবে বরাদ্দ করে দেওয়া হয়েছে। তাবিথ আউয়ালের নেতৃত্বে নতুন কমিটি দায়িত্ব নিয়েছে কদিন আগেই। শিগগিরই দেশের পেশাদার ফুটবলের কাঠামো ঢেলে সাজানোর প্রতিশ্রুতিও এসেছে নতুন কমিটির কাছ থেকে। শুরুতে না হলেও পেশাদার লিগে সেই পরিবর্তনের ছাপ দেখার অপেক্ষায় সমর্থকরা।
Kanak Mahmud, DBC news desk.
এই মুহূর্তে ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলন চলছে, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
একটা আহ্বান জানাচ্ছি। আরেকটা কথা হচ্ছে যে আমরা বারবার এটা রিটারেট করেছি যে আমরা যে সম্প্রীতির কথা বলি এই দেশে, এই সম্প্রীতিটা সত্যিকার অর্থে আমরা মূল্যবোধ হিসেবে ধারণ করি। এই সমাজ সবসময় এটা মূল্যবোধ হিসেবে ধারণ করেছে। এটা যদি আপনারা গতকাল যে পরিস্থিতিটা শান্ত থাকলো এটাও মূল্যায়ন করেন, তাহলেও দেখবেন যে অনেক উস্কানি আসতে পারে, কিন্তু সহসা Bangladesh এ এসব উস্কানিতে প্ররোচিত Bangladesh এর সাধারণ মানুষ কখনো হবেন না। এবং Bangladesh এর এই সাধারণ মানুষের যে স্পিরিটটা, এটা সরকারেরও স্পিরিট, যে এখানে কেবল আমরা সম্প্রীতি বলবো তা না, আমরা সত্যিকার অর্থে সম্প্রীতিটা স্থাপন করে দেব। এই জন্য যত যত আমাদের মধ্যে দূরত্ব থাকতে পারে, ভুল বোঝাবুঝি থাকতে পারে, দাবি দাওয়া থাকতে পারে, সেগুলো নিয়ে আমরা সকল সময় আলোচনা করব, প্রকাশ্যে আলোচনা করব, প্রয়োজনে তারা আসবেন, আলোচনা হবে, প্রতিটি অপরাধের বিচার হবে। অপরাধের বিচারের সাথে এই সম্প্রীতিকে আমরা কোনোভাবেই মিলিয়ে ফেলব না। এবং এই সম্প্রীতিটা যাতে এই সরকার, আমরা যে কয়দিন দায়িত্বে আছি, এই সম্প্রীতিটার বন্ধনটা যেন আরও দৃঢ় হয়, আমরা সেটার জন্যই আন্তরিকভাবে কাজ করে যাব।
১৬ বছর বয়সের নিচে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করে অস্ট্রেলিয়ার পার্লামেন্টে একটি বিল পাশ করা হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার সিনেটে ৩৪-১৯ ভোটে বিলটি পাশ হয়। দেশটির প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ার ক্ষতি থেকে তরুণদের রক্ষা করতে আইনটি প্রয়োজন। তবে আইনটি কার্যকর করতে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে ১ বছর পর্যন্ত সময় দেওয়া হবে। বিল অনুযায়ী নিষেধাজ্ঞা মানতে ব্যর্থ হলে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে ৫০ মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার পর্যন্ত জরিমানা দিতে হবে। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।